বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনিয়াম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। বন্দর কদম রসুল পৌরসভা মোড়ে ২৩নং ওয়ার্ড আওয়ামীলীগের সৌজন্যে বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনিয়াম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২৩নং ওয়ার্ড আওয়ামীলীগের সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান কমলের সভাপতিত্বে ও ২৩নং ওয়ার্ড আওয়ামীলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান সুজুর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামীলীগের সভাপতি আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন।
সেই থেকে আমি আমার পথ চলা ছাত্রলীগে অনেক দায়িত্ব করেছি, কেন্দ্রীয় পর্যায়ে রাজনীতি করেছি। বাংলাদেশ ছাত্রলীগের প্রথম কাউন্সিলে জননেত্রী শেখ হাসিনা যখন প্রধান অতিথি ছিলেন, সেই কাউন্সিলে আমি যখন নারায়ণগঞ্জে মিছিল নিয়ে গিয়েছিলাম, শেখ হাসিনা অবাক হয়ে তাকিয়ে দেখছিল এত বড় মিছিল কার। সেদিন হলুদ পট্টি পরে আমার কর্মীরা সেদিন আসছিল, আমি হলুদ পাঞ্জাবি পরে আমি যখন শেখ হাসিনার পেছনে বসেছিলাম তখন ওবায়দুল কাদেরকে বলেছিল, কাদের এই মিছিল কার? তখন ওবায়দুল কাদের বলেছিল, পেছনে তাকিয়ে দেখ আপা কার মিছিল। সেদিন আপা বলেছিল, ও আনোয়ার, তুমি হলুদ পাঞ্জাবি পরে আর সর্ষা ফুলের পাঞ্জাবি হলুদ পরে আমাকে সর্ষা ফুল দেখাতে চাচ্ছ, কাজ হবে না। সেদিন কৌতুক করে তিনি বলেছিলেন। সম্মেলনের পর যেদিন কমিটি ঘোষণা হলো, সেদিন আমার যে পদ দেওয়ার কথা ছিল সেই পদটুকু আমাকে দেয় দিতে পারে নাই। যখন শেখ হাসিনা আমাকে বললেন, আনোয়ার, তোমাদের মধ্যে যে বানরের পিঠাপাক শুরু হয়েছে, আমি তোমাকে সে যোগ্য জায়গায় প্রতিষ্ঠা করতে পারি নাই। আমি নেত্রীকে বলেছিলাম, আমার কোনো আক্ষেপ নাই নেত্রী, আপনি যেটা বলা করছেন সেটি আমার সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত চরম সিদ্ধান্ত। তখন নবনির্বাচিত সবাই ডাক্তার জালালকে বলেছিলেন, জালাল, আমার হলুদ পাখিটার দিকে তুমি খেয়াল করো, এর চেয়ে বড় পাওনা একটা নেত্রী যখন বলে একটা কেন্দ্রীয় প্রেসিডেন্টকে আমার হলুদ পাখিতে, এর চেয়ে বড় পাওনা আমার কিছু ছিল না। নেত্রী আদর্শ দিয়ে রাজনীতি করি, লোভের জন্য রাজনীতি করি না। নেত্রী যা বলে তাই করার চেষ্টা করি, এখনো করছি। বঙ্গবন্ধু বলেছিলেন, বেঁচে থাকতে অনেক বলেছিলেন, সোনার দেশ গড়তে হলে সোনার মানুষ প্রয়োজন। অনেক চেষ্টা করছি সোনার মানুষ তৈরি করার জন্যই।
আজকে পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় না পারলেও হয়তো এক সময় বাংলাদেশ সোনার মানুষ তৈরি হবে। আজকে যারা দায়িত্ব নিচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, ভালো মানুষের নেতৃত্ব তৈরি করেন, সৎ মানুষের নেতৃত্ব তৈরি করেন। ভালো মানুষের নেতৃত্ব সমাজ প্রতিষ্ঠা না হলে সুন্দর সমাজ হবে না, ভালো দেশ হবে না। বঙ্গবন্ধু যেটা চেয়েছিলেন সে আদর্শ বাস্তবায়ন হবে না। জাতির জনকের কন্যা শেখ হাসিনা বাংলাদেশে পদার্পণ করে বলেছিলেন, বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ সমাধা করাই আমার লক্ষ্য। বঙ্গবন্ধু চেয়েছিলেন একটা সুন্দর বাংলাদেশ, অসম্প্রদায় মুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশ থাকবে না হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানে হানাহানি মারামারি, এমন একটা সুন্দর বাংলাদেশ তিনি চেয়েছিলেন। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে পদার্পণ করেছিলেন। তিনি বলেছিলেন, বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই আমার লক্ষ্য। জাতির জনক চেয়েছিলেন বঙ্গবন্ধু সোনার বাংলা করার জন্য আমি সোনার মানুষ সোনার বাংলা গড়ে তুলব। আজকে পর্যায়ক্রমে জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শের বাংলাদেশ গড়ার আজকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামীলীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা।
দেশে ফেরত না যাওয়া পর্যন্ত সবাই সকলের সহযোগিতা তাদের রক্ষণাবেক্ষণ করে রাখবেন। আজকে দেখেন ওরা কি করছে। ওরা এই রোহিঙ্গাদের দিয়ে অস্ত্র এনে, একটি বিশেষ মহল অস্ত্র এনে বাংলাদেশকে অশান্ত করছে কয়েকদিন পর পর। কি করবে নেত্রী? শান্তির কথা বলতে গেলে তো অশান্তি হয়, এটি স্বাভাবিক। নেত্রী জানতেন, তারপরও নেত্রী ফেলে দিতে পারেন না। নেত্রী মানবতার মা। এক সময় আমেরিকা বলতেন বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ি, অর্থাৎ যেই ঝুড়ি সেই ঝুড়ির তলা নাই। আজকে উন্নত বিশ্বের বিভিন্ন দেশ বলেন শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এসো। বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রের একটা রোল মডেল। বিদেশিরা আসে বাংলাদেশ পরিদর্শন করার জন্য। কিভাবে এত দ্রুত গতিতে একটা দরিদ্র দেশ কিভাবে উন্নয়ন হয় এটা দেখার জন্য আসে প্রিয় ভাইরা। এটা কিন্তু নেত্রীর অবদান। নেত্রী এবার সভাপতি প্রধান অতিথি বক্তব্য রাখবেন। নেত্রী এবার দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আমরা একমত, আমরা একমত। ঘরে বাইরে দুর্নীতিবাজের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
সেই কাউয়া ব্যাং হাইব্রিডরা মোটা তাজা হচ্ছে, তাদের দমন করা উচিত। আমি বলবো, নেত্রী আমাদের কাছে, দলের কাছে সাহায্য চেয়েছেন। আমি বলবো নারায়ণগঞ্জ থেকেই অভিযান পরিচালনা করেন। আমি এবং
আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির মৃধা, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদা মালা, যুগ্ম সাধারণ সম্পাদক জি এম আরমান, সহসভাপতি হান্নান আহমেদ দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক আহসান হাবিব, সহসভাপতি নুরুল ইসলাম চৌধুরী, কার্যকরী সদস্য আবেদ হোসেন, নারায়ণগঞ্জ মহানগর তাঁতিলীগ আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ সাহেব, বন্দর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ খান মাসুদ সহ বন্দরের ৯টি ওয়ার্ডের নেতা ও নেতাকর্মীরা।
পরে 2001 থেকে 2006 যখন আমরা রাজপথ আন্দোলন সংগ্রাম করতাম, রাত্রে যখন নারায়ণগঞ্জে শেষবার খালেদা জিয়া আসলো, তখন আমাকে বাড়িঘর পুলিশ প্রশাসন ভরে গিয়েছিল। আমি তখন পালিয়ে গেছিলাম। আমি নাকি খালেদা জিয়াকে আটকিয়ে দিব, আমাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেবো। আমাকে ফোন দিয়েছে আমার ফ্যামিলির সকলকে ঘুম থেকে উঠিয়ে যে মাসুদকে ডাকেন, নাইলে আপনাদের ধরে নিব। আমি দিশাহারা হয়ে গেছিলাম। তখন রাত্রে 3 বাজে আমি সেই আজকের প্রধান অতিথি আলহাজ আনোয়ার ভাইকে ফোন দিয়েছিলাম, ভাই এই বিষয়। উনি ফোনটা ধরে বলেছিল, আমি বললাম ভাই আমাকে পুলিশ সকালের মধ্যে আত্মসমর্পণ করতে বলছে, আমি নাকি খালেদা জিয়ার আটকে দিব, আমাকে রাষ্ট্রদ্রোহী মামলা দিবা না গেলে। বলে মাথা খারাপ হয়েছে, তুমি যাবে, দেখবো না আমি। অতীতের সেইটুকু কথায় আমি যে সাহস পেয়েছিলাম, না হলে ঠিকই সকালবেলা আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমার থানা আত্মসমর্পণ করতে হতো। সেই আজকের প্রধান অতিথি আলহাজ আনোয়ার হোসেন আনোয়ার ভাই আমাদের মৃত্যু আওয়ামী লীগকে জাগিয়ে তুলেছে মহানগর আওয়ামী লীগ। সেই সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যারা কুষ্টিয়া রটাচ্ছেন, আসেন, আপনারা তো দলই করেন, দল করলে তাদের অনেক বড় হৃদয়, তাদের কাছে আসেন, তারা ক্ষমা করে দিবে, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিব। যদি দলকে ভালোবাসেন, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই 15 বছর অনেক উন্নয়ন করেছে। আমাদের নেতাদের নিয়ে কোনো কুৎসা প্রচার করবেন না, আর আমরা প্রচার শুরু করলে আপনারা দেখতে পারবেন না।
Reporter BM Altazimul Cobra, দৈনিক আজকের বাংলাদেশ, ডেস্ক রিপোর্ট।